আসসালামু আলাইকুম, আমি সোহাগ। আমি এখন দেখাবো অনলাইনে বিআরটি সেবা বাতায়ন থেকে বিকাশের মাধ্যমে আমি আমার বাইকের tax token কীভাবে রিনিউ করেছি। প্রথমে আপনার ব্রাউজার থেকে টাইপ করুন www.bsp.brta.gov.bd। এরপর বিআরটি সেবা বাতায়নে আপনার অ্যাকাউন্ট না থাকলে সাইন আপ করতে নিবন্ধনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। লগ ইন করে নিচে মোটরযানের তথ্য অপশনে ক্লিক করে মোটরযান সংযুক্ত করতে হবে। এখানে প্রয়োজনীয় তথ্য দিয়ে সংযুক্ত করুন অপশনে ক্লিক করে আপনার বাইকটি অ্যাড করে নেবেন। তারপর হোমে এসে ড্যাশবোর্ডে ক্লিক করলে নিচে মোটরযানের তথ্য অপশনে আপনার বাইকের registration, fitness, tax token, route permit ও মামলার তথ্য দেখাবে। এখানে আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ কবে শেষ হবে সেটা দেখতে পারবেন। ট্যাক্স টোকেনের মেয়াদ 1-1.5 মাস থাকলে তখন থেকে লাল দেখাবে এবং vehicle tax token expired show করবে। ওই অবস্থায় আপনার tax token renew করতে নবায়ন করুনে ক্লিক করলে কত টাকা tax token ফি সেটা দেখাবে। এরপর ফি জমা দিনে ক্লিক করে পেমেন্ট কনফার্মেশনে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আপনার টাকা কেটে নেওয়ার পর এই নাম্বারে কনফার্মেশন SMS দেবে। আমি বিকাশে পেমেন্ট করব, কারণ বিকাশে পেমেন্ট করলে বিকাশ আমার ট্যাক্স টোকেনটি আমার অ্যাড্রেসে কুরিয়ার করে দিবে। এখন tax token ডেলিভারি অ্যাড্রেস দিয়ে সাবমিট করলে বিকাশ পেমেন্ট গেটওয়ে আসবে। আপনার বিকাশ নাম্বার দিন, এরপর ভেরিফিকেশন কোড দিন, তারপর আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে কনফার্ম করলে tax token ফি বিকাশ চার্জ সহ কেটে নেবেন। এরপর হোমে আসলে আপনার পেমেন্ট সাকসেসফুল দেখাবে। Click here to get money রিসিভে click করলে আপনার এই পেমেন্টের মানি রিসিভ পেয়ে যাবেন। ব্যাস, কাজ শেষ। 5 থেকে 7 কার্য দিবসের মধ্যে বিকাশ আপনাকে আপনার অ্যাড্রেসে নিউ ট্যাক্স টোকেনটি কুরিয়ার করে দেবে। Thanks for watching.
Driving licence সম্পর্কিত যে কোনো তথ্য পেতে ভিজিট করুন techsohag.com।